মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলা উখবিরুকুম বিনিসাইকুম মিন আহলিল আমি কি তোমাদেরকে খবর দিব জানাবো জান্নাতি মহিলা তোমাদের মধ্যে কারা বলেন তো কে জান্নাতি মহিলা এটা শুনেছেন কোনোদিন জান্নাতি মহিলা কে মোহাম্মদ রসুল্লাহ সালিক বলছেন তিনটা পরিচয় এক আল অদুধ যে মহিলা স্বামীকে সবচেয়ে প্রেম ভালোবাসা দেয় এই মহিলা হলো জান্নাতি মহিলা আপনার বাড়িতে আছে আছে আপনার বাড়িতে একজনে দাবি করতে পারবেন না এখানে আমি চ্যালেঞ্জ দিলাম কারণ এখানে লোক সংখ্যা অত বেশি না এখানে এক হাজার লোক হবে দশ হাজার আমি বলবো দশ হাজার একটা মহিলা থাকতে পারে পাঁচ হাজারেও নাই তবে অন্য এলাকায় গেলে আমি বলতাম এক লাখ একটা মহিলা থাকতে পারে আল অদুদ দুই নম্বর আল অলুদ যারা বেশি বাচ্চা দেয় এরা জান্নাতি মহিলা আপনার ওয়াইফ কোনোদিন আপনাকে সম্মান করে না ভালোবাসা তো অনেক দূরের ব্যাপার এজাবত একজন মহিলা আমাকে বলেছেন বাড়ি পাবনা হয়তো এই মহিলা বক্তব্য শুনলে বলবে যে আমার কথাই বলছেন তার হাজবেন্ড শিক্ষক তিনি আমাকে বলছেন যে যেহেতু শিক্ষক সবার সার সম্মানী ব্যক্তি তা আমি বিয়ের পর থেকে তাকে সারই বলি কেন স্যার বলেন আমি সম্মান দিই তাকে আমি সার বলে ডাকি তাকে আমি বললাম যে এই যুগে স্বামীকে সম্মান দেওয়ার মহিলা আসে তাহলে যে কেউ না থাকলে আমি আসি মহিলার সাহস কথা চিন্তা করতে পারছে কেউ না থাকলে আমি আসি অন্তত সরাসরি আমার শোনা এটা ভায়ানার ফোনে কথা হচ্ছে আমি আসি আমি আল্লাহর কাছে বলতে পারবো আমি আমার হাজবেন্ডকে সম্মান করেছি জটিল ব্যাপার এক মহিলা আমার হাজব্যান্ডকে আপনি জিজ্ঞেস করেন মাঝে মাঝে দেখা হয় কিন্তু মজার ব্যাপার কি জানেন কথা হচ্ছে কিন্তু পরিচয় দিননি অনেক কথা হওয়ার পরে আমি এবার বলছি যে আপনি যার সম্পর্কে কথাগুলো বলছেন মনে হয় তাকে আমি চিনি তখন পট করে বলছেন এবার তুমি বলা শুরু করেছি তাহলে তুমি তো আগেই বলার দরকার ছিল তোমাকে তাহলে ঠিকই মহিলা দাবি আমি আমার হাজবেন্ডকে সম্মান করি আর আল্লা রাসুল সম্মানের কথা বলেননি কি সবচেয়ে ভালোবাসে তার স্বামীকে এই মহিলা জান্নাতে যাবে কোনো কোনো হাদিসে তিনবার আসছে আর একটা হলো আউদ। যে মহিলা তার নিজের ব্যাপার এবং তার সম্পদের ব্যাপারে স্বামীকে কখনো দিমত পোষণ করে গুণ আছে আপনি একটা কথা বললে ও চোদ্দটা বলবে আপনাকে ভুল বললাম আপনার বাড়িতে নাই নাই আমি চ্যালেঞ্জ করলাম থাকলে আল্লাহ যেন আমাকে মাফ করে রাগ করছেন আপনি বলবো আরো আল্লাহ শেষে বলছেন সে জুলিমাত অন্যায় করে বা জুলুম করে সীমা লঙ্ঘন করে অথবা তার উপরে জুলুম করা হয় স্বামীর কথা বলছে না নিজের কথা বলছে হয়তো স্বামী তাকে দুইটা কথা বলেছে অথবা তিনি স্বামীকে কথা বলেছেন আবার বুঝেন তো আচ্ছা স্বামী দুইটা কথা বলেছেন তাকে তার জন্য তাকে অনুতপ্ত হতে হবে কেন না বলা হচ্ছে না মনে হয় তাকে অনুতপ্ত হতে হবে কেন স্বামীকে দুইটা কথা বলেছে সেজন্য অনুতপ্ত হবে তাই না কিন্তু হাদিসের ভাষা কি সে দুইটা কথা বলেছে অথবা স্বামী দুইটা কথা বলে তাকে বলেছে এই যে রাগারাগি হয়েছে সে হাতটা ধরবে সরাসরি বলবে যতক্ষণ আপনি আমার প্রতি সন্তুষ্ট না হবেন ততক্ষণ দুই চোখ এক জায়গায় হবে আপনি বলেন গুণ বর্ণ করতে এই হাদিস শুনলে আপনার এলাকার মহিলাগুলো কালকে থেকে যে গালিগালাস করবে আমাকে কারণ আপনি তার কাছে এত খারাপ জান্নাত তো দেওয়াত দূরের কথা ওকে জাহান্নামে রাখবে না আল্লাহ আপনি কি বুঝতে পারছেন থাকার জায়গা কয়টা কয়টা ঘর একটা পাবে আপনি একটা পাবে নিয়েতে কোনো সন্দেহ নাই হয় জান্নাত তাহলে কি জাহান্নাম কিন্তু আপনার স্ত্রী বলছে কি জানেন জান্নাত তো দূরের কথা ওকে আল্লাহ জাহান্নামের জায়গা দেবে না মানে আপনি দুইটা ঘরের বাহিরে আপনি তার কাছে এত খারাপ এই জন্য গালিটা আমাকে দিবে